বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাটিয়াগোদা আট নম্বর ওয়ার্ডে উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ এবং আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসলে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি আমার এলাকা আট নম্বর ওয়ার্ডে তিনটা পরিবার খুব মানবেতর জীবনযাপন করতেছে। তারা এক হিসাবে একদম বাড়িতে, তাদের বাড়িতে বন্দি আছে ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার জন্য এবং বৃদ্ধরা ওই যে হসপিটালে যাওয়ার জন্য বা মসজিদে আসার জন্য কোনো ব্যবস্থা নাই। তাদের চতুর্পাশ দিয়ে একদম তাদের বাড়িতে যাওয়ার রাস্তাগুলো বন্ধ। আশেপাশে যাদের জায়গা ছিল তারা এটা বন্ধ করে দিছে। তো এটা আমি আশেপাশে যাদের জায়গা ছিল তাদের কাছে অনেকবার গেছি এবং বারবার গেছি এবং এমপি সাহেবকেও এটা জানানো হয়েছে। তো উনিও আমাদের চেয়ারম্যান মহোদয়কে ফোন করছিল এটা যেন একটা ব্যবস্থা নেয়। কিন্তু যারা যাদের জায়গা আশেপাশে যাদের জায়গা আছে অল্প একটুকু জায়গা দিলে হয়তো বিশ ফিট বাই চার ফিট এরকম জায়গা দিলে তাদের এই মানবেতর জীবন যাপন থেকে তারা মুক্তি পায়। তো আমি আপনাদের মাধ্যমে আমার এমপি মহোদয় আছে এবং আমার উপজেলা চেয়ারম্যান মহোদয় আছে, টিউনু মহোদয় আছে, এই পরিবারটাকে যেন এই বন্দি দশা থেকে মুক্ত করার জন্য আপনাদের সাংবাদিকদের মাধ্যমে, এই জাতির বিবেকের মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সবার কাছে আমি একটা মেসেজ দিতে চাই, আপনারা এই মানবতার জীবনযাপন থেকে তাদেরকে মুক্তি দান করবেন।
না, আপনি কি
এটা আমি হচ্ছে আমি তাদের কাছে ওনাদের পাশে দুইটা পরিবারের জায়গা আছে, তাদের কাছে আমি গিয়েছিলাম, দুইটা পরিবারের কাছে গেছিলাম, বারবার গেছি। তো আমি ব্যর্থ। ওনারা আমাকেও যে আমি বলছি আর কি, এটা এমপি মহোদয় অবগত আছে, কিন্তু ওনারা এমপি মহোদয়ের কথা বলাটা আরো বেশি গরম হয়ে গেছে, আমার সাথে খুব খারাপ বিহেভ করছে। এরপর আমি চলে এসেছি, আমি বারবার চেষ্টা করে দেখছি আমি ব্যর্থ। তাই আমি আপনাদের মাধ্যমে টিএনও মহোদয় এবং আমার এমপি মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয় তাদের যেন একটু ভালো ব্যবস্থা নেয়, এটা আপনাদের মাধ্যমে আমি অনুরোধ জানাতে চাই।
মাটিয়াগোদা আট নং ওয়ার্ডের দেলোয়ার হোসেন পাটোয়ারি বিগত তিরিশ বছর আগে এখানে জায়গা কিনে বসত বাড়ি করেছেন। তার পার্শ্ববর্তী যারা আছেন ওনাদের সাথে কিছু মত বিনিময় হয়েছিল যে সরকারি যে রাস্তা আছে এই রাস্তা থেকে ওনার বাড়ি পর্যন্ত একটু জায়গা দিলে ওনারা চলাফেরা করতে পারবে, স্কুল কলেজে যেতে পারবে, হাসপাতালে যেতে পারবে, মসজিদে আসা যাওয়ার সুযোগ আছিল। ওই দেলোয়ার হোসেন পাটোয়ারি সাহেব অনেক বৃদ্ধ অবস্থায় অনেক অসুস্থ থাকাকালীনও আমরা অনেক চেষ্টা ব্যবস্থা করছি। এর ফাঁকে দিয়ে এই জায়গাটা রেনু মিয়ার ছেলেদের সাথে কথাবার্তা ওই বর্ণাপত্র হয়েছিল পঞ্চাশ হাজার টাকা। ওনারা তিন চার মাস রাখি বর্ণাটা ফেরত দিয়েছে। ওই বর্ণা বা এই জায়গার সম্পত্তি বেচা কেনার পরিপ্রেক্ষিতে মুন্সি আব্দুল জলিল সাহেব ছিলেন চেয়ারম্যান, মুন্সি আবুল কাসেম সাহেব ছিলেন, হাজি আজিজুল হক সাহেব ছিলেন, আমি ছিলাম, আমার এলাকার গণ্যমান্য মুরব্বিয়ানও ছিল। এই বুনিয়াবাড়ির এই পুকুর গাঁটলায় এই বর্ণাপত্র হয়েছে। আবার এই বর্ণাপত্র যখন ফেরত দিতে চাইতেছে, আমি গিয়ে আমি তো একা নিতে পারবো না, এটা দশে মিলিয়ে আমরা কাজ করছি, এখন আমাদের দশজনের ব্যাপারে এটা সবাই মিলি সম্মিলিত হই আবার এই পুকুর গাঁটলায় বসি এদেরকে জায়গা দিবে বলি ওনারা টাকা বর্ণাপত্র ফেরত দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমি যখন মেম্বার ছিলাম, আমাদের পরিষদে ওনারা দেলোয়ার হোসেনের ছেলেরা সালাম, মহসিন, এরা একটা অভিযোগ দিছিল। অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা একটা বৈঠকও বসছিলাম সামাজিক পর্যায়ে। ওনাদের কাছে বারবার গেছি, ওনারা আমাদেরকে যথাসময় কথাবার্তার মাধ্যমে অনেক ইনসাল করছে। তারপরেও আমরা যাই হাত পা ধরছি, কারণ একটা পরিবার এভাবে বন্দি অবস্থায় আজকে অনেক দিন পড়ে রয়েছে। এখন তো বর্তমানে তো একেবারেই বন্ধ হয়ে গেছে। এদের বাড়ির থেকে বাইরে হইলে দুইটা পরিবারের জায়গা আছে। একটা পরিবার হলো রেনু মিয়া, রেনু মিয়া তো মারা গেছেন, ওনার ছেলেরা আছে। ওনার এক ছেলে থেকে এক ঘন্টা জায়গা এখান থেকে কিনে সালামেরা রাস্তাও করছে। বাকি যে জায়গাটা রয়ে গেছে, যে সরকারি জায়গা আসা পর্যন্ত বা মসজিদ আসা পর্যন্ত, এই তিরিশ পয়েন্ট জায়গা, আনুমানিক তিরিশ পয়েন্ট জায়গা যদি ওনারা দয়াভাবি এক টাকার জায়গা দশ টাকাও নিয়ে দেয়, আমরা দিতে বাধ্য। আমরা ওনারা যে বারবার গেছি এমপি মহোদয়ের কাছে, এটা আমরা অবহিত করছি এমপি মহোদয়কে, উপজেলা চেয়ারম্যানকে অবহিত করছি। উপজেলা চেয়ারম্যান বা এমপি মহোদয় বর্তমান নাসিম আলাউদ্দিন নাসিম সাহেব যিনি আছেন, উনি আমাদের চেয়ারম্যান শাহজাহান মিনুকে ফোন করছে, মিনু ভাই এখানে আসি, এখান দিয়ে একটু জায়গা করে দিয়েছে। উনি জায়গা করে দিবার পরে উনি যাওয়ার কিছু পিছু আবার ওই জায়গাটা বন্ধ হয়ে গেছে। এরা এখন চোরের মতন, চোর যেমন রাত্রে অন্ধকারে পালিয়ে আসে যায়, ওনারা এইভাবে কোন রকমে যে দিনে এক দুইবার আসা যাওয়া করে, ওই কোন দিয়ে জঙ্গলে দিয়ে পানি দিয়ে কাঁচা পানি দিয়ে ড্রেনে দিয়ে নালা খালা দিয়ে চলাফেরা করতেছে। এখন সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা জিনিসটা, যেমন আমার উপজেলার চেয়ারম্যান, টিউনো মহোদয়, ডিসি মহোদয়, এসপি মহোদয়, আমাদের এমপি মহোদয় যেনারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা, ওনারা যাতে আপনাদের মাধ্যমে আমরা ওনাদের কাছে পৌঁছতে চাইবো আবারও, যাতে এই পরিবারটা আল্লাহর বাস্তে এই গ্রামবাসীর একটা কথার উদ্যোগের মাধ্যমে যাতে এরা চলাফেরা করতে পারে, এই সুযোগটা আমরা চাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি বলতাম আমি? কি বলছো? আমরা আজকে ছয় মাস পর আমাদের এই জায়গাটা গৃহবন্দীকে রাখছে, এরা পথমায় রাখছে। আমাদের আঠারো বছর কিনা কিনা জমি, আমরা চলাফেরা করতে পারতেছি না। কি কয় কি কয় এর বড় ভাই দিকে গেছে, বড় ভাইয়ের সাথে মোকাবেলা মাফি দিয়ে গেছে এক ঘন্টা আমাদেরকে। বড় ভাই, আমার নাম মোহাম্মদ সালাম পাটোয়ারি, পিতা না দলিল রহমান পাটোয়ারি, বাড়ি না দলিল রহমান পাটোয়ারি বাড়ি, গ্রাম মাটিয়াগোদা।
আপনার কি নাম? আপনার পিতার নাম? আপনাদের বাড়ির নাম? গ্রাম মাটিয়াগোদা। আপনাদের কি সমস্যা একটু বলেন তো।
আমাদের সমস্যা রাস্তার সমস্যা, আমাদেরকে এক ওই আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী দ্বারা কতটুকু জায়গার জন্য আমাদের গৃহবন্দী রাখছে একটু
কারা?
আচ্ছা, এই যে রাস্তা যে বন্ধ করছে, এরা কারা আপনাদের এই চলাচলের রাস্তা বন্ধ করছে?
ছয় মাস। এ এরা মোহাম্মদুল্লাহ গং, এরা মোহাম্মদুল্লাহ, বাবার নাম রেনু মিয়া, মৃত রেনু মিয়া, বাড়ি কোথায়?
মাহমুদুল্লাহ, বাড়ি কোথায়?
মাটি কোথায়? উত্তরপাড়া, ওই উত্তর বলকে আমাদের একই গ্রাম, পাড়া দুইটা আর কি।
বলেন ঘটনাটা কি হয়েছে।
এটা আমাদের বড় ভাই এখানে আমাদের কাছে এক ঘন্টা বিক্রি করছে দুই হাজার সাত সালে, আমার দলিল আছে। এবং বিক্রি করে মাফি দিবে, সব সব সাইড বাইকের সাথে মোকাবেলা মাফি দিছে যে আমি এদের কাছে এক ঘন্টা বিক্রি করছি আর বাকি জায়গাটা খালি আছে, আমি বাড়ি করবো এখানে, আমি বাড়ি আর মাথাটা এই জায়গাটা আসছি আমার আমার চলাফেরার জন্য, এখান থেকে সালাম বাইরে চলাফেরা করবো, আমিও চলাফেরা করবো। এখন এই কথা বাইক সামনে মাফি দিয়ে বাইরে করছি, বাইক বেশি হয়েছে, আমাদের কোনো সমস্যা নাই। আর আমরা বাইক সামনে মোকাবেলা মাফি দিচ্ছি, আমরা আসি, আমি ওনার চলাফেরা কোনো বাধা দিতাম না। এখন বাই মরার পর আসছি আঠারো বছর পর, এখন আসছে ছয় মাসের আমার মন্দির আছে, ফটটা দুইটা ঘর বান্ধি ব্লক করে দিছে। আমরা বাড়ি থেকে বাড়ি হইতেছে না, আমরা দুই ভাই ছাগল হয়ে থাকি, আমার ছোট ভাই আর আমি, আমার মেজর বাড়ি থাকি ঘর করছে, বাড়ি থেকে ঘর বাড়িতে হইতেছে না। দেখেন আমাদের কি অবস্থা, কোথাও বাইরে কোনো এক ইঞ্চি জায়গা নাই। একটা লোক এভাবে গৃহবন্দী থাকতে পারে? আমি সবার কাছে, সাংবাদিক বা অন্য যারা গ্রামের সমাজের চেয়ারম্যান মেম্বার সবার কাছে সর্বাত্ম সহমতি চাই। আমাদের পথের জায়গা পুরো একটা বাড়ি করছি তো দুই হাজার নব্বই সালে, কিন্তু পথটা হচ্ছে দুই হাজার সাত সালে।
আপনি কবে কবে বাড়ি করছেন এখানে?
এখানে আমাদের আগে ওইদিকে পথ ছিল, এই রাস্তাটা ওই যে হ্যাঁ এখানে চলাফেরা যে দুই হাজার সাত সাল থেকে আমরা তিন পরিবার, তিন ভাই।
কয় পরিবারের চলাফেরা করেন হিন্দি? কয় পরিবার? এটা সামাজিকভাবে আপনি
সবাই যখন মেম্বার সাহেব সবাই জানাইছি, সবাই গরিব সাহেব থাকতে উনিও বলছে মেম্বাররা ভাঙিয়ে দিব, মেম্বাররা পর আর কিছু করে না, পরে আমরা চলাফেরা করছি না, সামান্য মানে ওই আসছিল মানে হাঁটা দায়িত্ব আর কি। পরে এখন এই আজকে ছয় মাসের মধ্যে আর মত একদম বন্ধ করেছে, একদম বন্ধ করে দিয়েছে। এরা কয় বাইয়ে বেচছে আমরা বেশি না, বাইয়ে কাজ জায়গা বেচছে এরে সেরে। আমরা কই আমরা বান্নে মোকাবেলা মাফি দিল এক ঘন্টা, আর মাথা নিয়ে বন্ধ রাখছে গেলাম আমরা। আর ইয়ে মানে বাইয়ে বাড়ি গেলে বাই করান দিয়ে একটু বাই কিতে যে বাইরে দিয়ে মারা গেছে। আমি কথা ইয়ে তাই বাই কমি আমলা রাখি এই পথে আমরা আসবেন আমি আটবো, আমরা মো বাদ যাবেন আয় আর বাদ যাবো।
ওনার
আইগুলা দাগিয়ে উঠে দেন, কদিয়ে উঠে দিলে আয় আমরা কোনায় যাবো, আইকে আমরা হাতে আটবো নাকি ইয়ে রাখছি আল্লাহ আর দিয়ে আমরা আসবেন আমরা আটবো।
ওনাদের পরিচয়টা একটু বলেন তো।
ওনার উনি মোহাম্মদুল্লাহ, ওনার বাবার নাম পিতা রেনু মিয়া, গ্রাম একই গ্রাম না উত্তর ভাড়া তার গ্রাম তো দুইটা ওয়ার্ড, সাত আর আট।
গ্রামে কি মাটি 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 কথা
হ্যাঁ আমরা হইলাম আটে, হ্যাঁ মাঠে কোথাও একটু রাস্তার সাত নম্বর বলক হয়েছে এটা ওয়ার্ডে।
এ বিষয়ে থানায় বা বোর্ড অফিসে কোনো অভিযোগ দিয়েছিলেন?
ওই যে একবার দিয়েছিলাম গরিব একটা ইয়া দিয়েছিলাম কি একবার ওই অভিযোগপত্র, এখানে ডাকছিল ওরা। এবার গরিব মেম্বারকে বলেছে ছোটখাটো ব্যাপার আমরা বসে ভাঙিয়ে দিবেন, আমি লিখবো না। মেম্বাররা টাল বাহানা করতে করতে বা আয়া করতে করতে এটা হয় না সুরা। এর ওরা মিনু আমার কাছে কয়েকবার গেছি, বাড়িতে গেছি, উনি বলছে উনিকে বলছে উনি ওনার কথা শুনে না, ওরা বসতে আগে আগে বসে একটা সুরা করেন না, মারার কিন্তু তোমার সুরা হয়ে যায়, আমাদের সামান্য কোথাও মতো কেন হয়তো না গেলে বাড়ির জন্য কয় না কথা না শুনলে আমি কি করবো।
না, এই যে।
তো আমরা এবারে আমরা আমরা আমাদের দ্বারস্থ হয়েছি, এবার আমরা একটা সরকারি বা যেভাবে বেসরকারি বা সংস্থা আমরা একটা সুরা করবেন যাতে আমরা ভবিষ্যৎ চলাফেরা করতে কোনো অসুবিধা না হয় আমাদের।
তখন এই জায়গাটা দিব বলে কি কোনো চুক্তি হয়েছিল নাকি আপনাদের সাথে?
না দিব বলতে বড় ভাই বেশি গেছে, ছোট ভাই তো ইঞ্জিন বড় আজমালিতে এটা জায়গাটা যেটা রয়েছে এটা এটা করতে বড় ভাই হচ্ছে আমরা বেশি না, বড় ভাই কাজ জায়গা পাচ্ছি। তারপরে কি বড় ভাই বড় ভাই বাড়ি করলে বাড়ি করলে এটা ভিন্ন ব্যাপার, মানে আমাকে তো বেশি গেছে আমরা তো বেশি না, আমাকে বেজাল বাজিছে গেলে এটাতে যে বড় ভাই বেশি গেছে আমরা বেশি না, আমরা করলে বড় ভাই তো থাকতো আমার হত পাইতে নেই, আর বড় ভাই বাড়ি করলে বড় ভাই কোনো দিয়ে আইতো না, বড় রাস্তা দিয়ে আইতো না, যে বেশি গেছে নু ইসলাম সেই যদি বাড়ি মাড়িও আছে এখান দিয়ে, এখানে মাড়ি হয়তো কুলার মারা গেছে, এই মারা দেওয়ার পর পর এখন এই বেজালটা একটা বাজাইতেছে, এরা আগে কোনো টুসব্দ ছিল না। আর যেদিন আমাদেরকে এক ঘন্টা মাফি দিল এখান দিয়ে, সেদিন এর ভাই সব উপস্থিত ছিল যে আমি এর কথা এক ঘন্টা বুঝিয়ে নিয়েছি
এখন এখানে এখানে মানে গড়টা করা হয়েছে মানে আপনাদের চলাচলের রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য।
প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের সৃষ্টি করার জন্য।
মূলত এখানে কেউ থাকে না।
না কেউ থাকে থাকার মতো কোনো পরিবার আছে না এখানে।
আচ্ছা, তাহলে এখন আমরা কিভাবে চলাচল চলাচল করেন?
আমরা এখন আমার ভাই ছোটের মতো কথা ভাই ছয় মাস বাড়িতে দেখবো আরেকটা জায়গা আসলে এখান দিয়ে আরো বিভিন্ন পার্টি আরো পথ পাড়ি হয়, আমাকে জায়গা থাকে আমার জায়গা দেখি একদম ওই মহিলা হে পথ পাড়িয়ে লেছে, বা আমাকে জায়গা ব্যবস্থা রাস্তার ব্যবস্থা রাস্তা করে বাড়ি করছে রাস্তা লইছে কুদ্দুর লইছে কুদ্দুর লন্ন হে আমার সুরা করে আ জায়গা দেখিলাম না, ইতিও ব্যাগা দানা বেয়া দিয়ে একদম ব্যারিকেড দিয়ে লেছে। তো একটা লোক এইভাবে ছয় মাস যায় ছয় মাস সাত মাস গৃহবন্দী থাকা যায় নাকি?
তো গৃহবন্দী আপনারা কয় পরিবার আছেন বর্তমানে?
আগে তিন পরিবার তিন পরিবার তার দুই পরিবার বর্তমানে সামনে থাকি, যেটা সত্য কথা। বা আমার ছোট ভাইয়ের আমি এই বাড়িতে, মেজো ভাই বাড়িতে আছে, এটা বর্তমানে বাড়িতেই আছে।
তার মানে সামাজিকভাবে জনপ্রতিনিধির মাধ্যমে আপনারা চেষ্টা করে ব্যর্থ হয়েছেন।
আমরা অনেক চেষ্টা করছি এবং আমি মনে ব্যক্তিগতভাবে কয়েকবার গেছি, মেম্বার সাহেব নিয়ে কয়েকবার গেছি, আমাদের জাহিদ মেম্বার কত কয়েকদিন আগে একবার গেছি, জাহিদ মেম্বার খারাপ আচরণ করছি। এরা
আমরা হলে কি হয় মানে আমরা আমরা চাই আমরা এটা এটা সমাধান বুঝছেন না কথা, আমরা সমাধান বুঝছেন না। আমরা হাতে গুলো কোনো দুশ্মনী নাই, হাতে গুলো এটা বৈঠক বই যে জেনে জেনে সমাধান করতে পারেন বুঝছেন না কথা। আমরা বাংলাদেশ মানে সমাধান করি বুঝছেন না কথা।
এখন রাস্তা।
হাতে হাতে আমরা ভালো থাকো, আমরা ভালো থাকি বুঝছেন। হাতে আজ আজ সালাম দেওয়া হল মামিলি দুদিন যা জিন্দিগি আজ আসি কাল না কাল মরে গেলে আমরা মাঝে দাফন করে দিব কোন এটা হ্যাঁ আমরা আমরা মানে কেন যদি কাল আর কোনো বেশি বা ওয়াইফ কোনো গেছি আমরা অ্যাম্বুলেন্স আবো বা ডাক্তার আবো আমরা কোনো সে বিয়া নাই বুঝছেন না।
আমরা একটা লোক মারা গেলে বাইরে কোনো রাস্তা আছে, কোনো পথ আছে,
আমরা এরকম মানে ইয়ে গেছি অসুবিধা আছে বুঝছেন না দিন কাটাই।
অসুবিধার মধ্যে আছে।
আমরা আমার আমি সারাটা জীবন মানে বিদেশে কাটাই, এখন তো বুয়ো হয়ে গেছি মানে কারণ হাত তো খাই গিয়ে গেছে বুঝছেন। আর কদিন বাস কম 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 আমরা মানে কারণ সকলের মাধ্যমে দিয়ে আমরা চাই আমরা এটা সমাধান বুঝছেন না, এটা আমরা সমাধান মানে আমি অল্প দূর হত বুঝছেন না, অল্প দূর হত অল্প দূর
এখানে অল্প কত রাস্তা,
কত ফুট হইবো এখানে? কত ফুট?
এখানে সরকারি রাস্তা দেখো অল্প কত পনেরো ফুট সর্বোচ্চ পনেরো ফুট খালি মাথাটা মাথাটা।
বুঝছেন না।
অনেক পুরানা, এর বাড়িতে আসা বাড়ি বানছে পর্যন্ত এই রাস্তা দিয়ে আটা উঠা করছে, যেটা বাস্তবে দেখছি আমরা চোখে। এখান দিয়ে আটা উঠা করছে সব কিছু এখান থেকে। এ মার্চ আমার সাতাশে মাস পর্যন্ত এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার এখন মসজিদ মসজিদে আসা যাওয়া করতে পারেন না, নামাজও পড়তে পারেন না ঠিক মতো।
কেন বন্ধ করছে?
আপনারা দেখতেছেন তো সবগুলো দিয়ে আটকাই রয়েছে চারিদিকে, এই অবস্থা আর কি,
মানে ওই তিনটা পরিবারকে একেবারে ব্লক করে ফেলছে।
আটকাই রেখেছে, অফ করিয়ে রেখেছে।
এরা এখন অমানবিক জীবনযাপন করছে, মানে গৃহবন্দির মতো।
গৃহবন্দীর মতো আছে এখন বর্তমানে, আসা যাওয়া কোনো দিকে করতেছে না।
আমরা সমাজে কোনো উদ্যোগ নেন নাই,
সমাজওয়ালা বহু বহু চেষ্টা করছে, সমাজওয়ালা পাইতেছে না, পাইতেছে না, সমাজওয়ালা কোনো দামে দিতেছে না।
কেন পারতেছে না?